120 টাকার গ্যাং সুইচ কয় টাকা ভাই?
শুধু 35 টাকা।
গ্যাং সুইচে চমক, লাক্সারি ডেকোরেশন লাইট মাত্র 120 টাকায়, বিভিন্ন ক্যাটাগরির লাইট রয়েছে।
আপনি 6 ইঞ্চি অ্যাডজাস্ট ফ্যান মাত্র 480 টাকা,
ওয়ালটনের এসডিবি বক্স যেটা খুচরা মূল্য 80 টাকা, আপনার কাছ থেকে কিনবে কত ভাই?
শুধু 45 টাকা।
দর্শক, এটা হচ্ছে ইলেকট্রিকের পাইকারি মার্কেট, যেখান থেকে সারা বাংলাদেশে মূলত ইলেকট্রিকের পণ্যগুলো পাইকারি দামে ছড়িয়ে যায়। তো হাফিজ ভাই আপনাদেরকে যে কোনো সাপোর্ট লাগলে দিবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সম্পূর্ণ ভিডিওটা আগে দেখবেন।
কেবল, তারপরে বিজলি আছে, তারপরে এই যে দেখেন আপনার ইন্ডিয়ান কেবল আরআরটা, এই যে আরআরটাও আমাদের কাছে নিতে পারবে। আরআরটা একটু ডিসকাউন্টটা বেশি, ইন্ডিয়ান কেবল তো। এই দেখেন আপনার যে ব্ল্যাক কালার, তারপরে যে জেএফসির, এটা কিন্তু হালকা ব্লু শাইনিং এর করা, এটা নতুন আসছে মালটা। অনেক ধরনের সার্কিট ব্রেকার কিন্তু আছে, দেখেন কয়টার নাম বলবো। সার্কিট ব্রেকার এই যে একবার 100 এম্পিয়ার থেকে শুরু করে এই সব সার্কিট ব্রেকার কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে যাবে। সাদা হোল্ডার, এটা কিন্তু আপনার শুধু আপনার পরে আপনার 12 টাকা পড়ে, এটা 12 টাকা পড়ে।
12 টাকা,
আবার এটা পরে আপনার 11 টাকা, 11 টাকা।
11 টাকা,
এটা পরে আপনার মাত্র 26 টাকা, 26 টাকা, 130 টাকা ডর্জন, 85 টাকা ডর্জন, মাত্র 20 টাকা।
20 টাকা, রেগুলেটর 20 টাকা অনলি,
রেগুলার 20 টাকা। এই যে আপনার টুপিন প্লাগ মাত্র 8 টাকা, 8 টাকা।
8 টাকায় 2 পিন প্লাগ।
বেশি কম দামিগুলো আর আমি দেখাইতেছি না, যেগুলো মোটামুটি মিডিয়াম কোয়ালিটি ওইগুলো কিন্তু দেখাইতেছি।
আচ্ছা,
আপনার পিন পেস আছে, তারপরে এই যে বাটাম হোল্ডারগুলো দেখেন mainul ভাই, বাটাম হোল্ডারগুলো কিন্তু বিভিন্ন ডিজাইনে আছে, সাদা কন, তারপরে আপনার কালারিং কন, সব ধরনের কালারিং গুলো 65 টাকা আছে।
এই কালারিং গুলো কত থেকে শুরু হয়েছে ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে ওয়ালটন আছে, তারপরে আপনার ট্রান্সটেক আছে, সব ধরনের ক্যাটাসের এই যে ট্রান্সটেক দেখছেন, তারপরে ওয়ালটন, সব ধরনের ব্র্যান্ড আছে।
হ্যাঁ,
এবং এই যে ডিম লাইটগুলা শুধু 10 টাকা। ডিম লাইটগুলো অনেক ধরনের ডিম লাইট আছে, অনেক ডিজাইন আছে, তারা পছন্দ করে নিতে পারবে।
10 টাকা।
মাল্টিগুলা কিন্তু শুধু 22 টাকাতে শুরু, আমাদের মাল্টিগুলা 22 টাকাতে শুরু।
মাল্টিপ্লাগ 22 টাকা থেকে। আচ্ছা,
কম দামের মাল্টিপ্লাগ যদি নিতে চান নিতে পারবেন, এবং রেস্টুরেন্ট ডেকোরেশনের জন্য কিন্তু ফিলামিন লাইটগুলো নিতে পারবেন। তারপরে এই যে বিভিন্ন কালারিং কিন্তু এই যে আপনার ফ্যান লাইট, 5 কালারের লাইট, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
তারপরে হচ্ছে কলিং বেল কিন্তু 380 টাকাতে শুরু আমাদের, এই যে কলিং বেলগুলা দেখেন, হ্যাঁ 380 টাকা রেটগুলো বলে দিচ্ছি।
380 টাকা।
কিন্তু যারা নতুন দোকান দিতে চাইতেছেন এবং দোকানের জন্য মাল নিতে চাইতেছেন সর্বনিম্ন রেটে, এই যে টুপিন প্লাগ, তারপরে এই যে প্যান্ডেল হোল্ডার, প্যান্ডেল কিন্তু এই যে এটা কিন্তু আপনার হেভি প্যান্ডেল হোল্ডার।
আসসালামু আলাইকুম দর্শক, যারা ইলেকট্রিক পণ্য নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আরেকটা নতুন ভিডিও। আজকে একটা অফারের ভিডিও নিয়ে হাজির হব হাফিজ ইলেকট্রিকে, যেখানে মূলত আপনার অনেক অনেক পণ্যের দাম কমাই দিছে শুধুমাত্র উইন্টার উপলক্ষে। তো সেই সুবাদেই কিন্তু ভিডিওটা তৈরি করা। তো আমরা যেতে চাই হাফিজ ইলেকট্রিকে, যেখান থেকে আপনারা সব ধরনের ইলেকট্রিক পণ্য পাবেন। এই হচ্ছে হাফিজ ইলেকট্রিক, আর আমাদের সাথে আছেন হাফিজ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই বলছেন শীত উপলক্ষে অনেক অনেক প্রোডাক্টের দাম কমাইছেন, এটা কি আসলে সত্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100% সত্য।
কত ভিডিও দেখলে এই ভিডিওতে পার্থক্য পাবো তো?
পার্থক্য পাবে, মানে অনেক পার্থক্য পাবে।
আচ্ছা, তাহলে শুরুতে কি দেখবো?
শুরুতে আপনার কেবল দিয়ে শুরু করি আজকে।
আচ্ছা, তার আগে আমি একটু দেখাই, এদিকে কিন্তু এই যে লাইটিংগুলো শীতে ভালো চলে, আপনারা নজরে রাখেন, এগুলো কিন্তু আমরা দেখাবো ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ, লাইটের শীতের কিছু আইটেমও দেখাবো, সমস্যা নাই কা।
ঠিক আছে, হ্যাঁ,
তো কেবল দিয়ে শুরু করি, যেহেতু ইলেকট্রিক আইটেমের প্রধান আইটেমই হচ্ছে কেবল।
কেবল।
তো কেবলের মধ্যে আমাদের কাছে কিন্তু এই যে আমাদের নিজস্ব ব্র্যান্ড দিয়ে শুরু করি আগে।
হুম হুম
তো নিজস্ব ব্র্যান্ডের এই যে ঝিলিক কেবল আমাদের, এটা নিজস্ব ব্র্যান্ডের, এটা হচ্ছে 1.5, খুবই কোয়ালিটিফুল মাল।
আচ্ছা।
এটা হচ্ছে 100% কপার এবং 100 বছরের গ্যারান্টি। এই দেখেন আপনার একবারে চকচকা, একবারে চকচকা, আপনার মনে করেন গজ গ্যাস সব পারফেক্ট।
হুম হুম হুম
এগুলো আমরা 40% পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকি। 40 যদি মাল বেশি হয় তাহলে আমরা 45% পর্যন্ত দিয়ে থাকি আমরা।
40% মানে
তো এটার মধ্যে কিন্তু সব সাইজ আছে mainul ভাই, আমাদের 1.0 থেকে শুরু করে আপনার 10 পর্যন্ত সব সাইজ আছে। দেখেন আমাদের, দেখেন এগুলো কিন্তু সব ঝিলিক কেবল, এগুলা সব সাইজ আছে এবং সব কালার আছে।
হুম
এই যে হলুদ কালার বলেন, তারপরে এই যে গ্রিন কালার বলেন, তারপরে আপনার 1.5, 2.5, তারপরে আপনার 2.0 থেকে শুরু করে এসির জন্য আপনি যারা নাকি 4RM বা 3RM নেবেন, সব ধরনের কেবলই আমাদের কাছে পাবে। এর পাশাপাশি mainul ভাই, যারা নাকি আপনার যাদের নাকি ব্যক্তিগত পছন্দ আছে যে আমাদের ব্র্যান্ডের কেবল নিব, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে ব্র্যান্ডের কেবলগুলো সবই পেয়ে যাবে। যেমন আপনার দেখেন আমাদের এই যে র্যাকে সাজানো আছে বিআরবি কেবল, তারপরে বিজলি আছে, তারপরে এই যে দেখেন আপনার ইন্ডিয়ান কেবল আরআরটা, এই যে আরআরটাও আমাদের কাছে নিতে পারবে।
হুম
আরআরটা একটু ডিসকাউন্টটা বেশি, ইন্ডিয়ান কেবল তো ফায়ার প্রুফ ওরাই সর্বপ্রথম করছে, ওইটাও নিতে পারেন। আমরা সারা সারা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ডিসকাউন্ট দিব, অন্য কম্পেয়ার করে আমাদের কাছ থেকে ডিসকাউন্ট বেশি পেলেই তারা যাতে আমার কাছ থেকে নিতে নেয়, কোনো সমস্যা নেই, দেখে নিবে।
আচ্ছা, দেখে নিন।
তো 100% আপনার 100%। তারপরে যদি বলে যে আপনার সুপারস্টার, তারপরে পার্টেক্সও আমাদের কাছে আছে, পার্টেক্স আছে। তারপরে আপনার এই যে কেবলটা আগে শেষ করি, এই যে লতা কেবল আছে, তারপরে যে বাহিরে দেখেন আপনার এফটি কেবল, এফটি কেবল কিন্তু আমাদের কাছে 350 টাকা, 2376, হ্যাঁ হ্যাঁ, ওই যে সাদাগুলা, হ্যাঁ হ্যাঁ 350 টাকা, আর 4076 450 টাকা।
350 টাকায় এই এফটি কেবলগুলি, তাই না? আচ্ছা, ওই যে সাদাগুলো, এই যে এফটি ডুয়েল। আচ্ছা,
আর এগুলো হচ্ছে 120 টাকা, কম দামি যেগুলা 120 টাকা, হ্যাঁ হ্যাঁ।
এটা 120 টাকায়। হ্যাঁ,
তারপরে হচ্ছে তারপরে mainul ভাই আমরা দেখাচ্ছি আপনার কেবলের পরে কিন্তু সুইচ, যেটা সুইচ কিন্তু আপনার সুইচ দিয়ে যেহেতু সবকিছু কন্ট্রোল হয়, সুইচ দেখেন আপনার বিভিন্ন ধরনের সুইচের একটু কালেকশন দেখেন।
সুইচ আসে। হ্যাঁ,
কালেকশন দেখানোর পরে আমি এগুলোর রেটটা বলে দিচ্ছি। এখানেও কিন্তু অনেক ডিসপ্লে দেওয়া আছে, তারপরে যেখানেও আছে, তারপরে বাইরেও কিন্তু আমাদের একটা বোর্ড আছে, বাইরেরটাও দেখান।
আচ্ছা, মানে সুইচের যত ব্র্যান্ড আছে সবই হলো আপনার এখানে পাওয়া যাবে নাকি?
আসলে সুইচ এত ধরনের, অনেকে বলে যে ভাই এত সুইচ রাখার দরকার কি, কিন্তু আমরা কেন রাখি, এটা কাস্টমার আসলে যাতে কম্পেয়ার করে নিতে পারে, 100টা দেখে একটা নিবে, তার সে স্যাটিসফাই হতে পারবে যে আমার পছন্দ মতো আমি নিছি, আমার ব্যক্তিগত পছন্দ না, তার পছন্দই আমার পছন্দ।
নিতে পারে। রাইট। হুম
কিন্তু কাস্টমার যদি বলে ভাই আমার কমের মধ্যে ভালো মাল লাগবো, অনেকে আছে যে আপনার মনে করেন যে ভালো মাল, একজনে বলতেছে ভাই এত কম দিলেন কিভাবে, আমি বলছি ভাই আমি কমে কিনছি কমে দিছি, আমি ঠিক আছে আপনার একটা ব্র্যান্ডের মাল কিনতে গেলে যদি আপনি এটা 300 টাকা পড়ে, আমি 300 টাকার অর্ধেকেরও কম দিছি। অর্ধেকেরও কম দেওয়ার কারণ হচ্ছে গা আমি এটা সীমিত লাভ করছি একবারে, কিন্তু মাল কিন্তু আপনার ভালো, মালের গুণগত মানটা সম্বন্ধে একটু বলে দিই। এটা আপনার সুইচটা কিন্তু 16 এম্পিয়ার সুইচ, এবং আপনার 100% এই যে দেখেন আপনি পিতলের প্রত্যেকটা স্ক্রু পিতলে দেখেন আপনি, এগুলো যাচাই করে নিতে পারবে, চুমুক দা টেস্ট করে নিতে পারবে। এবং সাইডে কিন্তু মেটাল বডি দেওয়া আছে।
হুম হুম
এটা কিন্তু আপনার এই গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালার, এর উপরে পলি দেওয়া থাকে mainul ভাই, পলি দেওয়া থাকে হচ্ছে গিয়ে আপনি যারা রং টং করে, রং টং এর পরে আপনার মনে করেন পলিটা কেউ কেউ উঠায় আর কেউ উঠায় না, কেউ আছে যে আমি এটা সব ব্যবহার করুন সমস্যা নাই।
হুম উঠায় ফেলতে পারবে। হ্যাঁ, পরে পরে আবার উঠালে একেবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো মোবাইলে যে গ্লাস লাগানো থাকে সেম গ্লাসের মতো এটা, এটা অনেকে এটা সহ ব্যবহার করতে পারবে।
হ্যাঁ,
এটা কিন্তু ম্যাট গোল্ডেন যেটাকে বলে, একটা আনকমন একটা কালার, ম্যাট গোল্ডেন।
আচ্ছা, হ্যাঁ,
এটা গোল্ডেন দেখছেন কত সুন্দর, একটা পুরো চকচকা চিকচিক করতেছে।
চিকচিক করতেছে।
এর পাশাপাশি এই সেম ব্র্যান্ডের কিন্তু আমাদের আরেকটা কালার হচ্ছে আপনার
হুম, গ্রে কালার বা black colour.
এই black colour, black Colour এবং আরেকটা এশ কালার, যেটা বলে এশ কালার বা সিলভার কালার বলে, এশ কালারই বলে। এটা টোটালটাই এসএস এর করা, টোটালটাই এসএস এর করা এবং প্রত্যেকটা সুইচ 16 এম্পিয়ার এবং মেটাল বডি।
হুম, আচ্ছা, হুম,
এগুলোর দাম বললে আর কি অবিশ্বাস্য রেট। শীত উপলক্ষে আমরা কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট দিব mainul ভাই, সর্বোচ্চ।
সর্বোচ্চ। হ্যাঁ,
এলা যে নেয় আমি ওই রেটই রাখবো।
আচ্ছা,
এটা আপনার পিয়ানো সুইচের চেয়েও দাম কম এক হিসাবে।
না ভাই আপনি এইভাবে বললেন, আমাদের দামটা বলে দিতে হবে ভাই।
না না, পিয়ানো সুইচের চেয়ে কেন বললাম দাম কম, আপনি একটা পিয়ানো সুইচ বুট সহ নিতে গেলে কমপক্ষে 50 টাকা লাগবে।
হ্যাঁ অবশ্যই।
আর এটা যদি আপনি বুট নেন 10 টাকা আর সুইচের দাম ওয়ান গ্যাং 35 টাকা, তাহলে কত হলো 45 টাকা। তাহলে পিয়ানো সুইচের চেয়ে কম কিনা এলা বলেন,
হ্যাঁ, এই তো বিষয়, 35 টাকায় ওয়ান গ্যাং, এই জিনিসটাই হচ্ছে 35 টাকায় ওয়ান গ্যাং এর।
35 টাকায় ওয়ান গ্যাং। হ্যাঁ 35 টাকা ওয়ান গ্যাং। হ্যাঁ এই যে ওয়ান গ্যাং 35 টাকা।
চিন্তা করেন কালার, এই যে 35 টাকা দেখেন, ঠিক আছে।
হ্যাঁ এই যে ওয়ান গ্যাং 35 টাকা,
এই যে দেখেন, যেটাই নেন, গোল্ডেন কালার নেন, এই কালার নেন, যে ডিজাইন নেন, অনলি 35 টাকায়।
ব্ল্যাক কালার না সিলভার কালার 35 টাকা শুধু।
বাহ, অবিশ্বাস্য হলো কিন্তু সত্য।
অনেকে ফোন দেওয়া বলে কয় দিবেন নি, আমি বলছি যে দিব না বলি, আপনি যেটা বলবো জবান জবান, যেটা কথা দিছি কথা দিছি 100%। আপনারা যত টাকার মাল নেন, হিউজ কোয়ান্টিটি মাল আছে, থাকতে যদি নিতে পারেন আপনারা আল্লাহর রহমতে জিতবেন, সেটা আমি নিশ্চিত দিতে পারি।
আশা করি কি মাসখানেক পাবো আর ভিডিও ছাড়ার পরে ইনশাল্লাহ।
পাবেন, আশা করা যায় পাবেন।
ঠিক আছে, গ্যারান্টি আছে,
এবং এটা কিন্তু গ্যারান্টি আছে ভাই, গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি আছে। একটা সুইচ কিন্তু 16 এম্পিয়ারের, এটা কি চালাবে, বাতি টাতি চালাবে, এটা আপনি কিছু হওয়ার মতো কিছু জিনিস না, যার কারণে আপনি যে কোনো সমস্যা হলে এটা আমি আপনার গ্যারান্টি সহকারে দিয়ে দিলাম, যেদিন আনবেন সেদিনই, তার জন্য আমি আপনার কন্টিনিউ আমি আপনার গ্যারান্টি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
দিয়ে দিন। মাশাল্লাহ, মাশাল্লাহ।
10 বছর 20 বছর পরে আনলো আমি দিয়ে দেবো। এবং এর পাশাপাশি যে আরও অনেক গ্যাং সুইচ আছে, ব্র্যান্ডের গ্যাং সুইচগুলোও নিতে পারবে। আমাদের এটাও ব্র্যান্ড, ANB brand. তারপরে এই যে দেখেন আপনার সানপ্লাস ব্লেস, তারপরে ইএস জোসেন সুপারস্টার, এই যে সুপারস্টার আছে, তারপরে আপনার আকিজের আছে, আকিজের মাল এই যে দেখেন আপনার এই যে ওয়ালটনের মাল, ঠিক আছে, এই যে আকিজের মাল দেখছেন।
আচ্ছা,
তারপরে এই যে এই মালটাও আমাদের নিজস্ব মাল, এটাও কিন্তু আপনার ব্ল্যাক কালার বর্ণব যারা চায় কমের মধ্যে একটা ভালো মাল, এটা কিন্তু গ্লাসে করা।
হুম, আচ্ছা,
তো আপনার এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাওয়া যাবে, এটা সীমিত লাভে আমি দিয়ে দিব।
হুম,
এগুলো আপনার মনে করেন যে ওয়ান গ্যাং এটা প্রায় 100 টাকার মতো পড়ে, 100 টাকার মতো পড়ে, যেখানে নাকি আপনার একটা আপনার ছোট নফের মাল আপনি অন্য অন্য মাল 100 110 টাকা পড়ে, আর সেখানে আমরা 100 টাকায় কিন্তু এই ব্ল্যাক কালারের বড় নবটা দিয়ে দিচ্ছি।
100 টাকায়। আচ্ছা,
এবং এই যে আরেকটা সুইচ আছে, এটাও আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড, এটাও কিন্তু কমের মধ্যে নিতে পারবে। এই যে এটা ওই যে এই দুইটা সেম রেঞ্জে নিতে পারবে। যারা নাকি ছোট নব পছন্দ না হয় না, বড় নব নেবেন, তারা এই মালগুলা নিতে পারেন।
দামে অত কম, তুলনামূলক অনেক।
দামে কম, দামে অনেক কম। তারপরে এই যে দেখেন আপনার এগুলা কিন্তু ওই যে গ্লাসের যে আপনি ইউনিক ডিজাইনের মালগুলা, এগুলা কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবে। তারপরে এই যে দেখেন আপনার এই যে কত সুন্দর সুন্দর, এটা কিন্তু জিএফসির মাল, এটা আছে। তারপরে এটা আছে। সুইচগুলা সুন্দর সুন্দর দেখাচ্ছে, অনেকের আসলে সুইচগুলা নিয়ে কনফিউশনে থাকে যে কি লাগাবো। এই দেখেন আপনার যে ব্ল্যাক কালার, তারপরে এই যে জিএফসির, এটা কিন্তু হালকা ব্লু শাইনিং এর করা, এটা নতুন আসছে মালটা। তারপরে এই যে আপনি গ্রে কালারের যেটা নিতে পারবে, এই দেখেন আপনার এই সুইচগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে কন্টিনিউ আছে। তারপরে এই যে সাদা কালারও নিতে পারবে, সবই আছে, আপনি হিউজ কোয়ান্টিটি আছে। সর্বোচ্চ ডিসকাউন্টে এগুলো এই মালগুলো আমরা দিয়ে থাকি। তারপরে হচ্ছে এই যে আকিজের কিন্তু যে বড় নবের মালগুলো আমাদের কাছে আছে, এই সাদা, তারপরে এই যে গোল্ডেনের নতুন নতুন আসছে এগুলা।
আচ্ছা আচ্ছা,
তারপরে mainul ভাই, তারপরে আমাদের এই যে গ্যাং সুইচের পাশাপাশি যারা নাকি আপনার স্পটলাইট লাগাবে, যারা ইন্টেরিয়র ডিজাইন করবে, এই স্পটলাইট গুলো কিন্তু দেখেন আপনার অনেক ধরনের স্পটলাইট আছে। হ্যাঁ হ্যাঁ, যার যেই পছন্দ, যে চাবে যে ভিডিও কলে দেখে আমি নিব, দাম জিজ্ঞেস করে নিব, নিতে পারবো।
অনেক ডিজাইনের,
আমাদের কাছে একবারে সর্বনিম্ন 120 টাকা থেকে কিন্তু স্পটলাইট গুলো শুরু।
120 থেকে।
120 টাকা থেকে 3 ইঞ্চি, 4 ইঞ্চি, আবার বিভিন্ন কালার, 7 কালার, সব ধরনের ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে। দেখেন একটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেকেই কিন্তু বাসা বাড়ি করতে এগুলো লাগে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা লাগবে, 100% লাগবে।
হ্যাঁ,
যে ফোকাস লাইট গুলো নিতে পারবে। তারপরে হচ্ছে গা আপনার এই যে দেখেন আপনার এই যে একটা, যা নাকি আপনার রান্নাঘরে আপনার বা ওয়াশরুমে অ্যাডজাস্ট ফ্যান লাগাইতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই অ্যাডজাস্ট ফ্যানগুলো নিতে পারেন। এগুলো 6 ইঞ্চি কোন, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি সব ধরনেরই আছে। এগুলো কিন্তু একবার সর্বনিম্ন রেটে আমরা দিব।
সর্বনিম্ন
সর্বনিম্ন রেটে আপনার 6 ইঞ্চি কিন্তু আপনার 450 টাকা, 450 টাকা, শুধু 450 টাকা অ্যাডজাস্টমেন্ট 6 ইঞ্চি রেট।
অ্যাডজাস্টমেন্ট 450 টাকা। আচ্ছা,
তারপরে আপনার সার্কিট ব্রেকার দেখাই আবার। এখানে একটা বাড়ি তৈরি করতে গেলে আপনার মেন জিনিস যেটা কন্ট্রোল হয়, দেখেন অনেক ধরনের সার্কিট ব্রেকার কিন্তু আছে।
মেন
দেখেন কয়টার নাম বলবো। সার্কিট ব্রেকার এই যে একবার 100 এম্পিয়ার থেকে শুরু করে এই সব সার্কিট ব্রেকার কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে যাবে। সর্বনিম্ন কিন্তু আমাদের কাছে শুধু 75 টাকা থেকে সার্কিট ব্রেকারগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে, অনলি 75 টাকা।
অনলি 75 টাকা।
কিন্তু আমি বলবো একটু দামের নেওয়ার জন্য, কারণ 75 টাকায় সার্কিট ব্রেকার নিলে ওটা কাজ করবে না, আমি সেটা বলেই দিলাম।
আচ্ছা, না সার্কিট ব্রেকার এত কম দাম বলো।
কিন্তু কাস্টমার চায়, যার কারণে আমাদের বলতে হয়, সেটা বলেই দিলাম।
হুম,
যদি সে মাইনা নিতে পারে সে নিবে ওয়েল।
নিবে। হুম,
এখন তারপরে mainul ভাই, যারা নাকি আপনি নতুন উদ্যোক্তা বা দোকান দিতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে সর্বনিম্ন রেটে কিন্তু আপনি মাল নিতে পারবে।
আচ্ছা,
এই যে দেখেন আপনি দেখাইতেছে আপনার মালগুলা, এই যে হোল্ডার, কত সুন্দর হোল্ডার, এগুলো সাদা হোল্ডার।
হুম,
এটা কিন্তু আপনার শুধু আপনার পরে আপনার 12 টাকা পড়ে, এটা 12 টাকা পড়ে।
12 টাকা,
আবার এটা পড়ে আপনার 11 টাকা, 11 টাকা।
11 টাকা।
এটা পড়ে আপনার মাত্র 26 টাকা, 26 টাকা, 130 টাকা ডর্জন।
হুম,
85 টাকা ডর্জন, ঠিক আছে। আমি রেটগুলো বলে দিচ্ছি, কারণ অনেকে বলে যে ভাই এত কিছু বললেন কিন্তু রেট বললেন না। একটা রেগুলেটর মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা রেগুলেটর 20 টাকা।
20 টাকা রেগুলেটর, 20 টাকা অনলি,
এই যে আপনার টুপিন প্লাগ মাত্র 8 টাকা, 8 টাকা।
8 টাকায় 2 পিন প্লাগ।
বেশি কম দামিগুলো আর আমি দেখাইতেছি না, যেগুলো মোটামুটি মিডিয়াম কোয়ালিটি ওইগুলো কিন্তু দেখাইতেছি।
হুম, আচ্ছা,
তারপরে পিন পেস আছে, তারপরে এই যে বাটাম হোল্ডারগুলো দেখেন mainul ভাই, বাটাম হোল্ডারগুলো কিন্তু বিভিন্ন ডিজাইনে আছে, সাদা কন, তারপরে আপনার কালারিং কন, সব ধরনের কালারিংগুলো 65 টাকা ভাই।
এই কালারিং গুলো কত থেকে শুরু হয়েছে ভাই? আর সাদার মধ্যে এগুলোর মধ্যে
সাদার মধ্যে গুলো আমাদের কাছে শুধু 20 টাকাতে শুরু, অনলি 20 টাকাতে শুরু।
শুধু অনলি 20 টাকা থেকে শুরু। আচ্ছা,
তারপরে দেখেন আপনার ক্যাটা সেট, যেগুলো আপনার বিভিন্ন ব্র্যান্ডের আছে, যে সুপারস্টার আছে, তারপরে ওয়ালটন আছে, তারপরে আপনার ট্রান্সটেক আছে, সব ধরনের ক্যাটা সেট, এই যে ট্রান্সটেক দেখছেন, তারপরে ওয়ালটন, সব ধরনের ব্র্যান্ড আছে এবং আমাদের নিজস্ব ব্র্যান্ড ট্রিপল এস ব্র্যান্ডেরও কিন্তু আছে আমাদের কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলা কিন্তু আপনি বিভিন্ন রেঞ্জের আছে, যেমন আমাদের এটা আপনার 2 বছরের গ্যারান্টি মাত্র 450 টাকা, 40 ওয়াট 450 টাকা।
450 টাকা। হুম
এবং যদি নন গ্যারান্টি নিতে চায়, নন গ্যারান্টি এই মালটা যেমন 350 টাকা, নন গ্যারান্টি, এগুলো গ্যারান্টি পাবে না, এগুলো 2 বছরের গ্যারান্টি পাবে।
হুম,
আর তারপরে হচ্ছে গা আপনার এগুলো 60 ওয়াট আছে, 60 ওয়াট যেটা আমাদের ব্র্যান্ডের সেটা 2 বছরের গ্যারান্টি কার্ড সহকারে, ওটা 650 টাকা। এবং এই যে ডিম লাইটগুলা শুধু 10 টাকা। ডিম লাইটগুলো অনেক ধরনের ডিম লাইট আছে, অনেক ডিজাইন আছে, তারা পছন্দ করে নিতে পারবে।
10 টাকা। হুম হুম,
তারপরে হচ্ছে গা mainul ভাই কিন্তু আমাদের কাছে মাল্টিও আছে, মাল্টিগুলা কিন্তু শুধু 22 টাকাতে শুরু, আমাদের মাল্টিগুলা 22 টাকাতে শুরু।
মাল্টিপ্লাগ 22 টাকা থেকে। আচ্ছা,
কম দামের মাল্টিপ্লাগ যদি নিতে চান নিতে পারবেন, এবং রেস্টুরেন্ট ডেকোরেশনের জন্য কিন্তু ফিলামিন লাইটগুলো নিতে পারবেন। তারপরে এই যে বিভিন্ন কালারিং কিন্তু এই যে আপনার ফ্যান লাইট, 5 কালারের লাইট, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, কলিং বেল
তারপরে দেখেন আপনার কলিং বেল আছে। তারপরে হচ্ছে কলিং বেল কিন্তু 380 টাকাতে শুরু আমাদের, এই যে কলিং বেলগুলা দেখেন, হ্যাঁ 380 টাকা রেটগুলো বলে দিচ্ছি, তারা স্ক্রিনশট দিয়ে হোক যেভাবে হোক নিতে পারবে আমাদের কাছ থেকে।
380 টাকা।
তারপরে এই সেটে যে ব্যাকলাইট আইটেমের কিন্তু যারা নতুন দোকান দিতে চাইতেছেন এবং দোকানের জন্য মাল নিতে চাইতেছেন সর্বনিম্ন রেটে, এই যে টুপিন প্লাগ, তারপরে এই যে প্যান্ডেল হোল্ডার, প্যান্ডেল কিন্তু এই যে এটা কিন্তু আপনার হেভি প্যান্ডেল হোল্ডার, আমি একটা দেখাচ্ছি, সব ধরনের প্যান্ডেল হোল্ডারটা আছে।
হুম হুম হুম,
এই যে এটা যে প্যান্ডেল হোল্ডারটা আমি দেখাচ্ছি কত ফার্মের জন্য, ওই যে হেভি, এখন যে আপনার এই দেখছেন অনেক হেভি, এটা মাত্র আপনার 160 টাকা, 160 টাকা ডজন, 12 পিসের হেভিটা আর কি।
অনেক ফার্মের জন্য নিতে চায়। অনেক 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 মোটা ডর্জন, 12 পিসের দাম। হুম
তারপরে এই যে পিয়ানো সুইচগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে piano switch on off switch, এটাও মাত্র 75 টাকা ডজন থেকে এগুলো শুরু, 75 টাকা ডজন থেকে শুরু, 75, 120 বিভিন্ন রেঞ্জের আমাদের কাছে আছে।
হুম, আচ্ছা
এই যে দামি আছে, তারপরে এই যে টুপিন প্লাগ আছে, তারপরে হচ্ছে আমাদের কাছে কিন্তু আরো সারাদিন দেখাইতে পারবো আমরা।
ভাই, এভাবে দেখাইলে আপনি সারাদিন দেখাইতে পারবেন। এখন আপনি আমার একটু বলেন, আপনার কাছে আসবে কিভাবে, লোকেশনটা কি?
আমাদের লোকেশন হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেট, গুলিস্তান, নিচতলায় 77 নম্বর দোকান, হাফিজ ইলেকট্রিক, 7 নাম্বার এবং 8 নাম্বার গেটের ঠিক মাঝখানে আমাদের এই মাঝখানের গলিতে আমাদের দোকানটা অবস্থিত।
মোটামুটি একটা ভিডিওতে ধারণা দেওয়া, আর অন্য এক পণ্যের দাম কমছে সেজন্য আপনি ভিডিওটা দিয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকটা দাম কমবে।
বলাই ছিল শীতে অনেকটা মাল দাম কমাই দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে, ইনশাল্লাহ যে কোনো প্রয়োজন আপনার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুক। যারা আসতে পারে না তারা যেন কুরিয়ারে নিতে পারে সে প্রত্যাশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
100%। ওকে, আসসালামু আলাইকুম।